ওপেন চ্যালেঞ্জ করছি, কেউ যদি প্রমাণ করতে পারেন আমি ট্যাটু করি, আমি তিরিশ লক্ষ টাকা ক্যাশ হাতে দিব। বাংলাদেশে যারা ট্যাটুর ব্যবসা করে এরা হইলো সব শাহ সুফি সম্রাট চন্দ্রপুরী।
চন্দ্রপুরে
এই চন্দ্রপুরীরা, এই চন্দ্রের যে তারারা, এদের শরীরে কোনো ট্যাটুর দাগ নাই। এরা টুপি পরে পাঞ্জাবি পরে ট্যাটু রিমুভ করে, কিন্তু ওই পর্দার আড়ালে গ্লাস দিয়ে ওদিকে করে ট্যাটু, ইন্টারনাল পার্টে আজে বাজে জায়গায় করে পিয়ার্সিং, যেগুলা ওপেন পাবলিক পোস্ট দেয়, দেখলেও ঘৃণা লাগে, এগুলো সম্পূর্ণ হারাম।
বন্ড হুজুর, বন্ড হুজুর না।
আমাকে দেখে কাজ করাবেন, আমি ভাইরাল সাইদুর ট্যাটু, আমার কোনো কপি নাই, আমার কোনো প্রতিদ্বন্দ্বীও নাই, আমি আমার মতো কাজ করি, সবাই সবার মতো কাজ করে। যেহেতু আপনার সাথে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট হয়েছে, আমার চেহারা চিনেন, আমার দোকানের নাম্বার আছে, আপনার মানুষের সাথে কথা বলতে হবে কেন? আমি তো কোনো ম্যানেজার নিয়োগ দেই নাই মার্কেটের বাইরে, আমি কোনো অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিই নাই দোকানের বাইরে। আপনাকে জুতার দোকানের মতো, কাপড়ের দোকানের মতো টানবে, বিস্কুট খাবে, কলা খাবে, চানাচুর খাবে, অজ্ঞান করবে, স্বর্ণ রাখবে, জামা ধরে টান দিবে, বাচ্চা ধরে টান দিবে, এগুলো এগুলোর মানে কি? এগুলোর কি দায়িত্ব আমি নেবো নাকি?
আচ্ছা
আপনার সাথে আমার কথা হয়েছে, আপনারা সোজা বারোটার পর আসবেন, সন্ধ্যা সাতটা পর্যন্ত আছি, বৃহস্পতিবার আসবেন না, কলও দিবেন এই সময়ে। আপনি কেন ভোর সাতটা বাজে মার্কেটের নিচে বসে থাকবেন তিনশো টাকা বাঁচানোর জন্য? আর কেনই আপনি ধানমন্ডি গুলশান বনানীতে গিয়ে প্রতারিত হবেন? আপনার আমি যাইতে বলছি? আমি তো বলিনি আপনাকে যাইতে।
আচ্ছা,
না না, আমি ট্যাটু করিনি এখন ভাই, পাঁচ বছরে বন্ধ করছি।
সে
না, কারণ হলো আমি অনেক দেরিতে আসলে বুঝতে পারছি যে এই জিনিসটা হারাম। আমি ভাই অনেক কিছু চিন্তা করে, আমি আমার ফ্যামিলির কথা চিন্তা করে, আমার নিজের মৃত্যুর পর অবস্থা চিন্তা করে, অনেক কিছু চিন্তা করে অনেক দেরিতে ছাড়ছি, আর ছাড়ছি মানে ছাইড়িয়ে দিছি
ছয় বছর আগে ছাড়ছে।
তাহলে আপনার হাতে টেটু কেন?
সাড়ে পাঁচ বছর আগে। ভাই আমি আস্তে আস্তে রিমুভ করতে আসি।
আপনার হাতে টেটু কেন?
আচ্ছা আমি আমি তার কথাটা একটু বলি ভাইয়ের কাছে।
ওকে ওকে।
ভাই বললাম জাপানে ছিল, ছোটবেলা থেকে পড়ালেখা করছে, এর উপর ট্রেনিং নিচ্ছে, পড়ালেখা করছে, ওইখানে প্ল্যান করছে বাংলাদেশে আসবে না, বাংলাদেশের ফ্যামিলির সাথে মিশবে না, জাপানি মেয়ে বিয়ে করবে, জাপানের লাইফ স্টাইল সে অ্যাকসেপ্ট করবে।
গার্লফ্রেন্ডও ছিল একটা, একটা
গার্লফ্রেন্ড ছিল দশটা, একটা আজ,
এখন কি গার্লফ্রেন্ড আছে না চলে গেছে?
না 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 করে দিছি,
কিন্তু ওইখান থেকে
কারণ ওভার অ্যালকোহলিক, তারপরে ট্যাটু আর্ট করে।
ভাই জাপানে থাকা অবস্থা তার মাথা থেকে পা পর্যন্ত, পা প্যান্ট শার্ট খুলে বোঝা যাবো কত ট্যাটু, কিন্তু বাংলাদেশে আসার পর সত্তরটা রিমুভ করছে একতা।
একাত্তরটা
কিন্তু বাংলাদেশে আসার পর প্রথম প্রথম সে ট্যাটু বিজনেস করতো, তারপরে ট্যাটুর বিজনেস বন্ধ করে দিয়েছে মিনিমাম ছয় বছর আগে নাকি। আমি নিজে সরি সাড়ে পাঁচ বছর আমি নিজে ভিডিও করতাম, পাঁচ বছর যাবত আমি ভিডিও করি না, কারণ হারাম ব্যবসা আমরা কেন করবো, ট্যাটু করা সম্পূর্ণ হারাম।
সাড়ে পাঁচ বছর আগে।
তো এখন কি করছেন তাহলে?
বলেন।
আমাদের এটা লেজার স্কিন কেয়ার সেন্টার, এখানে শুধু স্কিন কেয়ারের কাজ করা হয়, যেমন ট্যাটু রিমুভ, তিল রিমুভ, মেস্তা রিমুভ, তারপর আপনার ব্রণের সমস্যা, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, ঠোঁটের কালো দাগ, চোখের নিচের কালো দাগ। একটা অ্যাস্থেটিক লেজার সেন্টারে যা হয় সবই আমাদের কাছে আছে, এবং আমাদের এখানে বিশেষজ্ঞ একজন ডাক্তারও আছে, যেখানে আপনি কনসাল্ট ফ্রি করাতে পারবেন। সব জায়গায় পাঁচশো হাজার নিবে, কিন্তু আমার কাছে এই সুযোগটা নাই। আমি এটা মানুষের ভালো মানুষের ভালোবাসার জন্য এটাকে আমি ফ্রি করে দিচ্ছি, কারণ অনেকেই দেখা যায় যে লেজার যারা সার্ভিস দেয় তাদের সাথে কথা বলতে বা কাজ করাতে কমফোর্ট হয় না, তখন আমরা এই জিনিসটাকে ডাইভার্ট করে দিচ্ছি।
মানে আপনি ফ্রি দিচ্ছেন কনসালটেন্ট?
আমাদের দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা আমাদের টাইমিং, এবং বৃহস্পতিবার হলো সাপ্তাহিক ছুটি। আপনার ফোন দিয়ে কথা বলতে চান, সার্ভিস দিতে চান, দুপুর বারোটার পর আসবেন। এর আগে আসলে বিভিন্ন ধরনের প্রতারকের বা প্রতারণার সম্মুখীন হতে পারেন। এবং আমার বাইরে কোনো এজেন্ট থাকে না, বাইরে মার্কেটের বাইরে ঘোরাঘুরি করে, ভিতরে ঘোরাঘুরি করে যে আমি এই মার্কেটে নাই বা আমি অন্য জায়গায় ব্রাঞ্চ আছে।
না, সেটাই আমি।
ভিডিওতে আমরা বলেই দিই বারোটা থেকে সাতটা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই মোবাইলটা আমাদের এই অফিসে থাকে, এটা অফিসিয়াল ফোন। আপনারা এর আগে যোগাযোগ করলে পাবেন না, কিন্তু পরবর্তীতে আমরা অফিসে এসে সবাইকে কল ব্যাক করি।